To Kolkata.
Nice to meet you.
Nice to meet you.
হ্যাঁ, সাদা চামড়ার মানুষ। একটা কথা বলতে কি ভালো লাগলো, ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, ওটা কোনো কথা না, ঠিক আছে, চলো।
কংগ্রাচুলেশনস জানাও দাদাকে সবাই,
পার্টি হবে, পার্টি।
আমার কিন্তু ট্রিট দিবে, ট্রিট ট্রিট ট্রিট।
দেবে ট্রিট। তোমাদের সামনে বলেছি, না দিলে তোমাদের কমেন্ট বক্সে কি বল।
ফাইনালি কিন্তু আমরা হাওড়া থেকে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে, অর্ধেক রাস্তায় চলে এসেছি। আমাদের সাথে কিন্তু একটা হাওড়াতে অনেক বড় একটা কেস ঘটে গেছে। বড় লোক, কোটিপতি, বড় লোক, বড় লোক, না না বড় লোক কোটিপতি, আর আমি চুনোপুটি, আমি চুনোপুটি।
বড় লোক আমাদের নিশিকান্ত কোথায়?
ওই নিশিকান্ত ওই সাইডে আছে। আমাদের আরেকজন আছে, আরেকজন ক্রিয়েটার বিশাল বড়, ও একটু বাইরে হাওয়া খাচ্ছে, ও নাকি ভালো লাগছে না, ও কোটিপতি।
আমরা কিন্তু হাওড়া থেকে এক্সপ্রেস ট্রেন ধরে পৌঁছে গেলাম বর্ধমান বোলপুর, আর তারপরেই কিন্তু রয়েছে প্রান্তিক স্টেশন। সেই স্টেশনে কিন্তু আমরা নেমে
আমরা কিন্তু প্রান্তিক নেমে গেছি, এখান থেকে কিন্তু আমরা যাবো Santiniketan, আর ট্রেন কিন্তু চলে গেল দেখো। আর ট্রেনের মধ্যে যদি আমাদের কিছু থেকে যায় তাহলে গেল, আমরা আর পাবো না। আর আমাদের নেমে গেল দুজন কাপিল ব্লগার, মানে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। চলো এখন যাই, আর আমার ওই যে ব্যাগটা নিয়ে আসবে। চলো কোন সাইড যাবো, কোন সাইড? আমরা হয়তো ওই একটাই রাস্তা আছে এটা দিয়ে যাওয়ার জন্য, আমরা ওটাতে যাবো Santiniketan, এখান থেকে টোটো ধরবো, তারপরে একদম ডাইরেক্ট Santiniketan. প্রান্তিক স্টেশনের পিছনে আছি, আমাদের কিন্তু টোটো পাঠিয়ে দিয়েছে। এখন কিন্তু এই টোটোতে করে আমরা যাবো মেঘবালিকা সেই হোটেলে। হোটেল তো নাকি? হোটেল
তো
হোমস্টে হোটেল
হোটেল না উঠে গেছে, মানে সবাই বলতে এই যে নায়িকা উঠবে, নায়ক উঠে গেছে আর বন্ধুটা উঠে গেছে, এখন আমি উঠবো।
আমরা মেঘবালিকা এখন যাচ্ছি,
সমস্ত আমাকে দিয়ে করার।
হ্যাঁ কি হয়েছে?
আচ্ছা তুমি করো, তুমি করো,
চলো চলো চলো, একটু ওদিকে চাপিয়ে দেবো এটা। চলো উঠো, আমি আগে এখান দিয়ে, না তুমি এই সাইড উঠো।
বস।
উঠো।
এইটা সিস্টেমটা ভালো তো বেশ,
পড়ে যাবে না কেউ।
এটা দিয়েছে পুলিশ সেফটি।
সেফটি।
Safety first.
হ্যাঁ হয়ে গেছে। এখানে কিন্তু আমি প্রথমবার আসলাম, তাও আবার এই দুজনের থ্রুতে, কোনোদিন আসতে পারতাম কিনা জানি না।
না গাইস, সেটা ওর নিজের ট্যালেন্টে আজকে এই জায়গায় পৌঁছেছে।
হ্যাঁ অবশ্যই নিজের ট্যালেন্ট তৈরি করেছে, নিজে এতটা খেটে ইউটিউবটাকে দাঁড় করিয়েছে, তার জন্য এখানে আছে।
তারপরে
হ্যাঁ
এই যে সুরজিৎ ভাইও তো তাও বলতাম না আমরা এনেছি, কিন্তু তুমি তোমার ট্যালেন্টের জন্য এখানে এসেছো।
হ্যাঁ অবভিয়াসলি।
সেটা জানি না নিজের ট্যালেন্টের জোরে এসে কিনা, কিন্তু এটা শুধুমাত্র তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় কিন্তু এটা হতে পেরেছে, ঠিক না? এটা সম্ভব।
এরকম Travel আরো হবে, আরো হবে।
আর একটা কথা, আজকে কিন্তু আমার 12 লক্ষ সাবস্ক্রাইবার, মানে 12 লক্ষ ছিলেন
ইয়ো কংগ্রাচুলেশন, পার্টি হবে, পার্টি।
কংগ্রাচুলেশনস জানাও দাদাকে সবাই, আজকে পার্টি হবে,
আমার কিন্তু ইউটিউবে 12 লক্ষ আজকে কমপ্লিট হলো। মানে অনেক বড় একটা, এত সুন্দর একটা জায়গায় এসে 12 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। যাই হোক, অনেক খুশি, অনেক হ্যাপি, 12 লক্ষ ফ্যামিলি হয়ে গেছে আমার ইউটিউবে।
তার জন্য আজকে আমাদের ট্রিট দেবে, ট্রিট।
ট্রিট দিবে, ট্রিট ট্রিট ট্রিট।
তোমাদের সামনে বলেছি, না দিলে তোমাদের কমেন্ট বক্সে কি বলবো, কমেন্ট বক্সে গিয়ে বলবো আমি।
কোন বক্সেন? আমরা কিন্তু এখন এই হোটেল এখানে ঢুকবো, মেঘ বালিকা Santiniketan ফ্যামিলি হোমস্টে। আমাদের কিন্তু এই দাদা সামনে, ইনি কিন্তু আমাদের সব রুম টুম দেখিয়ে দিবে। আর চলো ভিতরে চলো।
আরেকটা কথা, এখান থেকে কিন্তু সব কিছু স্টেশন থেকে মাত্র 10 মিনিট লাগলো আমাদের টোটোতে আসতে, হেঁটেও আসা যায়। আর এই হোটেলও কিন্তু অনেক সুন্দর। আর সত্যি কথা বলতে এখান থেকে কিন্তু সব কিছু কাছে, এখান থেকে দেখার মতো যা যা আছে Santiniketan সমস্ত কিছু কাছে। তোমরা কিন্তু এখানে আসতে পারো Santiniketan যদি আসো।
একদম। তোমরা কেমন আছো?
গরম কেমন লাগছে?
গরম,
সহ্য হয়ে গেছে। আমরা
সত্যি বলতে আপনাদের এদিকে একটু গরম বেশি, আর আমাদের এদিকে উত্তর, হ্যাঁ একদম।
হ্যাঁ, যেমন গরম পড়ে তেমনি ঠান্ডা পড়ে।
মুস্কুরাইয়ে आप
আর আমাদের মালদাতে কিন্তু এতটা গরম নেই, অনেকটা ঠান্ডা মালদা, যেহেতু উত্তর, ওটা
চলো।
একদম একদম।
উত্তরের দিকে। Nice to meet you
I like FCB.
Nice to meet you.
I like FCB.
Yeah?
The Messi team.
ভাই। আমার পিছনে কিন্তু একজন বিদেশি, আমি বিদেশি ডাইরেক্ট একদম বাংলাতে বলবো, খাস বাংলাতে বিদেশি।
Barcelona You support Barcelona?
আর ইনি নাকি ইউটিউবার।
You support?
তো যখন কোনো বিদেশিকে যদি সামনে দেখো এটা আলাদা রকম লাগে, কারণ প্রথমবার দেখছি সাদা চামড়ার মানুষ। একটা কথা বলতে কি ভাল লাগলো, ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।
না মানে ওর তো বলার, ওর বলার স্টাইলটা আলাদা, স্পেন
আর ইউটিউবার, উনি একজন ইউটিউবার, ঠিক আছে, আর আমরা একটা ইউটিউবার, তো ওটা কোনো কথা না, ঠিক আছে। চলো আগে ঘরের ভিতরে যাই। আমার এই ট্রলিটা নিয়ে গেছে না, তো গাইস চলো রুমে যাই, একটু ফ্রেশ ট্রেশ হবো। আর মানে মাথা হ্যাং হয়ে গেছে, ভাল লাগছে না।
রুমে যাব।
কালকে খেয়েছি ভাত, কালকে সন্ধ্যা 7টার দিকে খেয়েছি, আর এখনো পেটে ভাত পড়েনি।
Just
উপর নিচে।
উপর দিয়ে ভিউ দেখো।
তা তোমরা কোনটা নিবা?
তো ওখানে থাকবে না, উপরে যাবি?
তোমরা কোনটা?
এখানে থাকবে না,
আমরা এটা নিই, হ্যাঁ এটা নিই আমরা, হ্যাঁ তোমরা উঠে চলে যাও, ঠিক আছে।
okay, no problem, no issue,
so guys আমরা কিন্তু এটা নিলাম, এদেরকে বোকা বানিয়ে চলে গেল উপরে, কোনো প্রবলেম না।
no problem, কোনো প্রবলেম।
ভিআইপি মানুষ, একটু ভিআইপি মানুষ তো একটু উপরে গেলে কোনো অসুবিধা হবে না, তাই না? তো চলো।
আমরা ওপরেই থাকি, আমরা ওপরেই থাকি।
হ্যাঁ হ্যাঁ, উপর, তোমরা উপরওয়ালার লোক, আমরা নিচতলার লোক। চলো guys, wow
এই চল, ওদের ঘরটা নোংরা করে দিয়ে চলে যাই।
very dangerous guys, looking for the beautiful, I am the অবাক, is very very dangerous the room. মানে ভাই ভেরি, দেখো AC guys, AC plus fan. আর এখানে দেখি ভাই এটা কি, এটা কি চলে। এখন কিন্তু লাঞ্চ করব, উপরে নিয়ে গেছে, তো সবাই মিলে চারজন এক জায়গায় খাবো। আর দুজন বলেছিল যে তোমাদের এই ঘরে দেবো নি, কিন্তু আমরা চারজন এক জায়গায় খাবো। চল উপর চল। খেতে বসে গেলাম, আমাদের কিন্তু খাবার দিয়ে গেল। ওইখানে ঋষি দিদিভাই, এখানে আমি, আর এখানে রাকেশ। খিদে কেমন পেয়েছে? তোমার খিদে পেয়ে কেমন হয়েছে?
অনেক খিদে পেয়েছে।
কালকে না, কালকে সে আমরা সন্ধ্যা 6টার দিকে ভাত খেয়েছি, পাঙাশ মাছ তেল ঘেরে, পাঙাশ মাছ দিয়ে, পাঙাশ মাছের তরকারি, মানে আলু দিয়ে টমেটো দিয়ে পাঙাশ মাছের তরকারি না আমার খুব ভালো লাগে। আর এখানে কি করেছে, কি বলেছে?
মাছ বলেছি, কি মাছ এটা জানি না, বাট
মাছ, হ্যাঁ হয়তো যে কোনো একটা মাছ হলেই হলো, কিন্তু মাছের যেন কাটা কম থাকে।
বাঙালি বাঙালি মিন্স মাছ, মাছের ঝোল ভাত।
মাছ, ফিশ, আমরা এখন ফিশ খামো, বাংলাদেশের ফিশ। আর এটা কি ডাল, মাছের ঝোল, মাছের ঝোল। চলো আমার পেটে একদম আগুন লেগে গেছে, খেয়ে নি আগে।
ছবিটা দেখার পরে খিদেটা যেন চার দুটো করে আছে। স্নেহা
রুমের মধ্যে যেটা আমাদের ঘরের রুম, মানে যেটা এখন আমরা যেখানে থাকবো যে রুমে, এটা হচ্ছে সেই রুম। আর দেখো সব কিছু কিন্তু মানে এদিকে ওদিকে ছিটানো আছে। এগুলো এখন গুছাবো, একটু রেস্ট নেবো, ঘুমাবো না, কিন্তু আমাদের আবার আধ ঘন্টা পর বেরোতে হবে। মানে আমরা যাবো এখন মানে যেখানে এক সুন্দর সুন্দর জায়গা আছে শান্তিনিকেতনে ঘোরানোর মতো, সেই জায়গাগুলোতে আমাদেরকে টোটোতে করে নিয়ে যাবে। আর রাকেশ, এসিটা বন্ধ করা আছে তো না? চলো আমরা একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আবার আসি, সেখানে সব কিছু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো কোথায় কি আছে না আছে। আমরা কিন্তু এখন চলে এসেছি প্রকৃতি ভবন, আর এই ভবনের ভিতরে কি কি আছে সব তোমাদেরকে দেখাবো। টিকিট কাটতে হবে, চলো আগে টিকিট কাটতে হবে ঋষি, টিকিট কাটতে হবে।
ও টিকিটও কাটতে হবে।
আর গাইস, এই ড্রেসে আমাকে কেমন লাগছে বলো তো? হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে, বডি টডি বানিয়ে নিয়েছি, ঠিক আছে, ভালো লাগছে আমাকে? চাকাস।
সুপার।
আর এত ঝাল খেয়েছি, এত ঝাল খেয়েছে, জল নেই।
এখানে কি লেখা দেখো, এখানে ঢোকার আগে দেখে নাও।
এর মধ্যে ঢুকতে গেলে নাকি, হ্যাঁ মানে এন্ট্রি ফি 20-30 টাকা, আর এমনি ফটোগ্রাফি করতে গেলে 20 টাকা। কিন্তু এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই আশেপাশে যে গাছগুলো আছে সেম কিন্তু এখানে সেই গাছগুলো আছে, প্লাস একটু অন্যরকম আর অন্য মানে বিভিন্ন রকম বিদেশি গাছগুলো আছে, পুরোনো গাছ আছে, সেগুলোর জন্য কিন্তু টাকাটা বেশি নিচ্ছে।
শুধু একটু পুরনো, শুধু একটু পুরনো।
তো আর গেলাম না, কারণ এগুলো তো আশেপাশে আমরা দেখতেই পাই। যেগুলো এখন ভালো ভালো জায়গা, মূর্তি আছে,
বেকার 50 টাকা দিয়ে যদি অন্য কিছু দেখা যায় অনেক ভালো, এটা দেখে কোনো লাভ নেই।
হ্যাঁ লাভ নেই। যদি 50 টাকা কিছু খায় না, তাহলে তার থেকে অনেক আরো ভালো, তাই না?
আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি যা দেখা,
হ্যাঁ বাইরে এই যে দেখ, এইখানে যে গাছগুলো দেখা যাচ্ছে সেম সেম গাছগুলো আছে, সেই জন্য
এইগুলো একই।
এইগুলোই শুধু একটু পুরোনো দিনের।
গেলাম না, ওর জন্য আর গেলাম না। চলো অন্য জায়গায় যাই নাকি, ফালতু টাইমটা নষ্ট না করে আমরা একটা
হ্যাঁ,
গাইস আমি সেই
এখন
ভালো ভালো জায়গায় যাই।
মিউজিয়ামে যাই, আমি সেই মিউজিয়ামে
বুদ্ধদেবের মন্দিরে যাব।
বুদ্ধদেব
যাই যেই মিউজিয়ামে কোনো কিছু থাকে।
50 ফিটের,
50 ফিট, বাবা অনেক বড় তো, অনেক বড় গাছ।
অনেক বড়।
চলো যেগুলো
ও আমি এমনি অশিক্ষিত, আমার মা এমনি কম পড়াশোনা করি না।
না না সবাই শিক্ষিত, সবাই সবকিছু, মানে সব আশেপাশে যেগুলো গাছ আছে ওগুলোই।
গাইস যারা পড়াশোনা করো
একই একই নর্মালি গাছ একই।
না, যারা বৃক্ষ নিয়ে ইন্টারেস্ট আছে তারা এখানে যাবে।
দেরি করবো না, চলো সন্ধ্যা লেগে যাচ্ছে, সময়টা নষ্ট করবো না, আমাদের
এখন আমরা যাই
হ্যাঁ,
অন্য কারণ ফালতু না।
মেন জায়গায় যাই, চলো।
চলো। 34 ফিট গৌতম বুদ্ধ, এই ধর্ম কিন্তু সারা বিশ্ব জুড়ে কিন্তু ধর্মটা ছিল, এখনো কিন্তু আছে। নেপালে এই ধর্মটা আছে বলো? হ্যাঁ বৌদ্ধ ধর্ম নেপালে আছে না? গৌতম বুদ্ধ এখনো কিন্তু এই ধর্মটা এখনো নেপালে আছে। আর এই গৌতম বুদ্ধ ধর্ম কিন্তু আমাদের ভারতের অনেক অনেক জায়গা কিন্তু আছে। আর গৌতম বুদ্ধ কিন্তু নিজস্ব একটা ধর্ম করেছিল, মানে ধর্ম বানিয়েছিল। এই দেখো, আর কিছুদিন পরে কিন্তু মানে কিছুদিন আগে গৌতম বুদ্ধর কিন্তু জন্মদিন গেল। দুর্ভাগ্যবশত আমরা এটাকে মানে ভিতর থেকে দেখতে পেলাম না, কাছে যে আমাদের কিসমতি কাকা এই এমন টাইমে আসলাম, দেখতে পেলাম না।
কিসমতই খারাপ,
কাকা এ দেখতে পেলাম না তো, বন্ধ আছে, ঢুকা যাচ্ছে না ভিতরে, আমাদের কপালটাই খারাপ।
তাও বন্ধ, কিসমতই খারাপ।
আমরা কিন্তু শান্তিনিকেতনে কিছু কিছু জায়গা মোটামুটি ভাবে ঘুরে নিলাম, এখনো কিন্তু অনেক কিছুই ঘোরার বাকি রয়েছে। আর এই সাইডে রয়েছে সবুজে মোড়া গাছপালা, একটু কিন্তু আলাদা রকম। শান্তিনিকেতন মানে শান্তির জায়গা, সবাই একটু শান্তি খোঁজার জন্য শান্তিনিকেতনে আসে। আর চারিদিকে এমন সুন্দর গাছপালা, বন জঙ্গল, মন মুগ্ধকর জায়গা। হ্যাঁ, এটাই শান্তিনিকেতন। এখনো কিন্তু অনেক কিছু ঘুরে দেখার মতো জিনিস বাকি রয়েছে, আর সেইগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো।